এখন ভিতরে সুনিতা উইলিয়ামকে সুনিতা চাওলা বললেন,
আবার বলতে স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি।
বলছে সুনিতা চাওলা, কল্পনা চাওলার নাম জানে না একটা মূর্খ মুখ্যমন্ত্রী, একটা মূর্খ। এর আগে বলেছিল রাকেশ রোশন চাঁদে গেছিল, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল, এক্ষুনি বলেছে বিধানসভায় সুনিতা চাওলা।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কি শুনলেন? যা শুনলেন তা সত্যি। কানে কানে না শুনে বিশ্বাস হচ্ছিল না, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তাও মহিলা মুখ্যমন্ত্রী, তিনি বিধানসভার ভেতরে বলছেন সুনিতা উইলিয়ামসকে সুনিতা চাওলা। কিছু বলার নেই সত্যি কথা বলতে। এবং তারপর তিনি বলছেন যে আমি স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি। কি কিসের ইঙ্গিত? স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি সুনিতা উইলিয়ামস। তিনি তিনি মহাকাশে গিয়েছিলেন দীর্ঘদিন ধরে, প্রায় ন মাস ধরে সেখানে আটকে ছিলেন। আট দিনের মাথায় তার ফেরার কথা ছিল। শেষ পর্যন্ত সেই ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণ গতকাল রাত সাড়ে তিনটে নাগাদ শেষ পর্যন্ত তিনি এর থেকে মহাকাশ থেকে ফিরে আসেন। সেই ঐতিহাসিক মুহূর্ত সরাসরি টেলিভিশনের পর্দায়, ইউটিউবে সবাই আমরা দেখেছি, আমি নিজেও দেখেছি। মানে সেই শিহরিত হওয়ার মতো ঘটনা। শেষ পর্যন্ত মহাকাশযান থেকে বেরিয়ে আসছেন, ছোট্ট একটা ক্যাপসুলের ভেতর থেকে জাহাজে বার করে নিয়ে আসা হচ্ছে এবং শেষ পর্যন্ত তাকে রিহ্যাবিলিটেশন সেন্টারে নিয়ে যাওয়া হচ্ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে সেখানে থাকবেন তিনি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এর আগের মর্মান্তিক সেই অভিজ্ঞতা যে কল্পনা চাওলা, তিনিও একজন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী ছিলেন, তাঁর আর শেষ পর্যন্ত প্রাণ নিয়ে ফেরা হয়নি। সেই দুর্ভাগ্যজনক কাহিনীর প্রেক্ষিতে দাঁড়িয়েই বারবার যখন প্রশ্ন উঠছিল যে সুনিতা উইলিয়ামস শেষ পর্যন্ত ফিরে আসবেন তো, সেফলি তার আরেকজন সঙ্গীকে নিয়ে বা এই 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 পৃথিবীতে ল্যান্ড করবেন তো, এই প্রশ্নটা আসছিল। তার কারণ তার আট দিনের মাথায় ফেরার কথা ছিল, ন মাস ধরে তার যান্ত্রিক ত্রুটির কারণে তাকে ফিরিয়ে আনা যাচ্ছিল না। শেষ পর্যন্ত সেটা সম্ভব হলো এবং সম্ভব হওয়ার পর স্বাভাবিকভাবে সারা পৃথিবীর প্রত্যেকটি মানুষের নিরবিচ্ছিন্ন আনন্দ এবং তার সঙ্গে ভারতবাসীর তো একটু আলাদা করে আনন্দ হবে, তার কারণ তিনি আদতে ছিলেন ভারতীয় বংশোদ্ভূত একটি পরিবারের সন্তান। ফলত স্বাভাবিকভাবেই সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার অভিব্যক্তি প্রকাশ করেছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় গিয়ে তার অভিব্যক্তি প্রকাশ করেছেন, করাটাই স্বাভাবিক। কিন্তু সেখানে গিয়ে তিনি বলে দিলেন সুনিতা চাওলা। আসলে আগে যিনি প্রয়াত হয়েছেন কল্পনা চাওলা, সেই চাওলা শব্দটা সুনিতার সঙ্গে যুক্ত করে দিলেন। আচ্ছা, মানুষের একটা ভুল হতে পারে। দেখুন, আমি খুব পরিষ্কার বলি, যে কোনো মানুষ, রক্তমাংসের মানুষ, তার মুখ দিয়ে স্লিপ অফ টাং হতেই পারে, তার তো সংশোধন করে নেওয়া উচিত। তার তো একাধিক বিধায়ক পাশে বসে রয়েছেন, একা একাধিক তার সরকারি অফিসাররা পাশে বসে রয়েছেন। তাদের তো বলা উচিত যে রাজ্যের মুখ্যমন্ত্রীর একটা রিজয়েন্ডার দেওয়া উচিত, একটা ত্রুটি সংশোধন করে নেওয়া উচিত। তার বলা উচিত যে আমার মুখ দিয়ে ওটা সুনিতা চাওলা বেরিয়েছে, আসলে সুনিতা উইলিয়ামস হবে। বললেন না কেন? আমি এইটা নিয়ে আজকে এই প্রতিবেদন কেন পেশ করলাম জানেন তো? ঔদ্ধত্যের এবং শয়তানির একটা সীমানা থাকা উচিত। বারবার তিনি এই কাণ্ডটা করেন, আজকে বলে নয়। রাকেশ রোশনকে চাঁদে পাঠিয়েছিলেন। রাকেশ রোশনকে, রাকেশ রোশন একজন অভিনেতা, সেই রোশন টাইটেলটাকে যুক্ত করে তাকে চাঁদে পাঠিয়েছিলেন। ইন্দিরা গান্ধীকে চাঁদে পাঠিয়ে দিয়েছিলেন, আমরা শুনেছি। আমরা শুনেছি রামমোহন রায় সতীদাহ বিল পাশ করিয়েছিলেন এই এই বিধানসভায় দাঁড়িয়ে, রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনেছি। শুনেছি দেড় হাজার কেজির বাচ্চার ভূমিষ্ঠ হয়েছে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন। বলেছেন এগারোশো এগারোশো দেশ এই পৃথিবীর মাটিতে আছে, আমরা শুনেছি। আমরা শুনেছি তিনি মানে এতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন উনিশশো একচল্লিশ সালে প্রয়াত হয়েছিলেন, সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো সাতচল্লিশ সালে এসে বেলেঘাটার গান্ধী আশ্রমে গান্ধীজিকে ফলের রস খাইয়ে এবং তারপর এ একটা একটা গান শোনাতে বলেছেন গান্ধীজি, সেই গানটা লিখলেন, গানটা শোনালেন এবং তারপর মহাত্মা গান্ধী তার অনশন ভঙ্গ করেছেন। এটাও এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে শুনেছি। আসলে কোথায় থামবেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন না। আমার মাঝে মাঝে মনে হয়, আপনারা অনেকেই বলেন যে তাকে কেউ আপনারা বলেন প্যাথোলজিক্যাল লায়ার, কেউ বলেন জেনেটিক্যাল লায়ার, কেউ বলেন হ্যাবিচুয়াল লায়ার। আমার বিশ্বাস করুন, একজন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী সম্বন্ধে কোনো সম্ভাষণটাই শুনতে ভালো লাগে না, কেননা দিনের শেষে তার কাজকর্ম যত সমালোচনাই করি, তিনি তো একজন মহিলা এবং তিনি আমারও মুখ্যমন্ত্রী। বাংলার বাইরে হোক, বাংলায় বসে হোক, যদি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নামটা লিখতে হয়, সে নামটা আমাকে মমতা বন্দ্যোপাধ্যায়ই লিখতে হবে। সেই ভদ্র মহিলা সম্বন্ধে যখন আপনারা লেখেন genetical liar, habitual liar, pathological liar, বিশ্বাস করুন শুনতে ইচ্ছে করে না, কিন্তু শুনতে হয়। তার কারণ তিনি নিজেই তো তার কারণ। আমি বলছি একটা মানুষ নিজেকে সংশোধন করার কথা ভাবে না কেন? আমি মনোরোগ বিশেষজ্ঞ একজন ডাক্তার, যিনি তার পরিচয়টা দিতে চাননি, আমি তার সঙ্গে একদিন কথা বলেছিলাম। আচ্ছা, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যখন কন্টিনিউয়াসলি স্পন্টেনিয়াসলি এইভাবে মিথ্যে কথা বলে যান, এই মিথ্যে কথা বলাটা কিভাবে আপনি আপনি চিহ্নিত করবেন? আপনি তো মনোরোগ বিশেষজ্ঞ। তো বললেন প্রথম কন্ডিশন হচ্ছে আপনি আমার নাম ডিসক্লোজ করবেন না। আমি কথা দিলাম। আল্লাহ আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এটাকে? বললো এই তিনটের কোনোটাই নয়, এই তিনটের কোনোটাই নয়। She is not a habitual liar, she is not a pathological liar, she is not a genetical liar. আমি তাহলে তাহলে হচ্ছে বলে এটা আরেক ধরনের রোগ, যেটা হচ্ছে যে আমি যদি একটা কোনো মিথ্যে কথা বলে দিই, মুখ থেকে উচ্চারণ করে দিই, আমি সেটা ফেরাবো না। আমি যদি জানিও যে সেটা মিথ্যে কথা, আমি ফেরাবো না। আমি যদি মনে করি রাত দুটো বাজে, দুপুর দুটোর সময় বলে ফেলি, তাহলে আমি সেটাতেই স্টিক করে থাকবো এবং আমি বলবো যে হ্যাঁ এখন রাত দুটোই বাজে, দুপুর দুটো, এবং মানুষকে হিপনোটাইজ করে মানুষকে সেটা বিশ্বাস করাবো। একটা টেকনিক্যাল টার্ম বলেছিলেন, আমি সেই টার্মটা ব্যবহার করতে চাই না, কিন্তু প্রশ্নটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান, চোদ্দ বছর ধরে নবান্নের চোদ্দ তলায় আমাদের ভালো মন্দর সঙ্গে তার শাসনভার তাকে দিয়ে রাখা হয়েছে, আর সেই ধরনের একজন ভদ্রমহিলা যদি এই জাতীয় আচরণ করেন, তার কি ক্ষতিকারক দিক হতে পারে? আমি এইটা নিয়ে টুকরো একটু কয়েকটা কথা বলবো। তিনি তার প্রশাসনের সমস্ত স্তরে সরকারি অফিসার যারা ক্লোজ রেঞ্জে তারা কাজ করে, তাদের দিয়ে মিথ্যে বলান। আমি এমন শুনেছি, আমি বলছি সরকারি আধিকারিকদের মুখ থেকে শুনেছি, যারা যারা একদম সরাসরি তার সঙ্গে কাজ করেছেন, এমন একজন আইএস অফিসারের কাছ থেকে আমি শুনেছি, বলছেন এটা বলতে হবে, কিছু করার নেই, এবং আমাদের সেটা মেনে নিতে হয়। যদি মেনে না নিতে হয় তাহলে কম্পালসারি ওয়েটিং। আইপিএসদের সঙ্গে সেই কাজ করেন, এটা করতে হবে, আমি যা বললাম সেটাই করতে হবে। মুখ টিপে বাইরে আইপিএস আইএসরা ঘর থেকে বেরিয়ে হাসেন, কিন্তু হাসিটাও এমন সাইলেন্টলি হাসেন যে শেষ পর্যন্ত সেটাও যেন তাঁর কানে না পড়ে পৌঁছয় কিংবা সিসিটিভিতে না পৌঁছয়। আমি বলছি পশ্চিমবঙ্গে প্রভূত ক্ষতি করছেন এই ভদ্রমহিলা। সমস্ত তথ্য লোপাট করেন, এভিডেন্স ট্যাম্পার করেন, এভিডেন্স অল্টার করান, যা সত্য নয় সেটা বলেন। যেমন ধরুন আমি বলছি ডেঙ্গু, ডেঙ্গুর তথ্য লুকোনোর নির্দেশ তার, কেন তিনিই স্বাস্থ্যমন্ত্রী। কি প্রভূত সর্বনাশ এই রাজ্যের করেছেন। এই যে শিল্প সম্মেলন হয়, কত লক্ষ কোটি টাকা, উনিশ লক্ষ কোটি টাকার শিল্পে বিনিয়োগ এসছে বলে দেন, এবং বলাতে হয়, অফিসাররা বলেন, এবং বলেন বাড়িতে এসে হয়তো তারা একান্তে আলোচনা করেন যে আমাকে আজকে এই কথাগুলো বলতে হলো, কি করবো উপায় নেই, চাকরি করতে গেলে তো এটা করতে হবে। আমি বলছি থামবেন কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়? আমি থামার একটা এক্সিট রুট খুঁজে পেয়েছি, জানেন তো, নিজেই আজকে সেটা ডিসক্লোজ করেছেন। সেটা বলেছেন যে আমি স্পেস সায়েন্স নিয়েও পড়াশোনা করেছি এবং সম্ভবত ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় থেকে স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন। আমার মনে হয় যে এবার তাঁকে এর পরবর্তী ধাপে কল্পনা চাওলা গিয়েছিলেন, তিনি আর ফিরে আসতে পারেননি। সুনিতা উইলিয়ামস গিয়েছেন এবং শেষ পর্যন্ত ফিরে এসেছেন। এর পরের বার ভারতবর্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর নামটা ভারত সরকারের তরফ থেকে নাসা সায়েন্টিস্টদের কাছে প্রস্তাব করা হোক যে উনি স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করা করেছেন, ওকে মহাকাশচারী হিসেবে একবার স্পেসে পাঠানো, কেন স্পেসের মানুষেরও পরিচয় করে করা থাক যে একটা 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 পৃথিবীর একটা রাজ্যের একজন মুখ্যমন্ত্রী কিভাবে রাজ্যটা চালান। বাঙালি কেন শুধু একা সব কিছু সহ্য করবে? স্পেসের যারা মানে যারা যারা বিচরণ করেন, মানে স্পেসে যদি কোনো কোনো প্রাণী জগৎ থাকেন, তারাও অন্তত টেস্ট পান যে একজন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী এই পৃথিবীর কতটা ভয়ঙ্করই হতে পারেন, কতটা ভয়ঙ্করভাবে মিথ্যা কথা বলতে পারেন, তারাও টেস্টটা পাক। আর আমি প্রতিবেদন শেষ করার আগে আমি বলছি, কল্পনা চাওলার পরিবারের কাছে ভারতবাসী হিসেবে ক্ষমা চাইছি। তার কারণ তিনি তো আর ফিরে আসবেন না, তিনি চলে গেছেন, কিন্তু তাকেও শেষ পর্যন্ত তাঁর টাইটেলটাকেও ব্যবহার করলেন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী। কনসাসলি হোক, আনকনসাসলি হোক, যে কারণেই হোক, তাঁর পরিবারের কাছ থেকে পরিবারের কাছে আমরা ক্ষমা প্রার্থী।